এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকের এপিসোড দেখছেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আজকে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি দেখাবো, যা আমাদের অনেক টাকা দিয়ে কিনে সকালের নাস্তা খেতে হয়। সেটা আমাদের কম বেশি সবার বাড়িতেই হয় সেরকমের। আজকে আমি আমার বাগানে থেকে দেখেন লেবু পারবো, লেবু দিয়ে আমি সেই রেসিপিটা করব। এরকম যদি নিজের হাতের ফল পেরে, যে কোনো ফল হোক না কেন, কেমন লাগে আপনার? অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আর এরকমের উদ্বুদ্ধ হবেন আমার কাজ দেখে, আমার বাগান দেখে সবাই করার চেষ্টা করবেন। চলেন ফুল ভিডিওতে, ফুল রেসিপিতে যাই। লেবুগুলো ধুয়ে নিয়ে এসে কিন্তু এরকমের ছোলা উপর থেকে কিছু খোসা কিন্তু বের করে নেব, এটাও আমাদের কাজে লাগবে। আমি কি করি, কোন রান্নায় ব্যবহার করি সেটা দেখতে পাবেন, কি বানাই সেটা দেখার জন্য আমার ফুল ভিডিওটা কিন্তু দেখতে হবে। টেনে টেনে দেখলে যে আপনি এই ভিডিওটা বানাইতে, রেসিপিটা করতে পারবেন সেটা কখনো মনে করেন না। একটু না একটু একটু যদি 19-20 হয়ে যায় তখনই কিন্তু রেসিপির 12টা বাজে যাবে। এই জন্য আমি দুইভাবেই নিলাম, গ্রেট করেও কিছু খোসা নিলাম আর স্লাইস করেও কিছু খোসা নিলাম। আমি যেটা কাজে লাগাই সেটা আপনারা ভিডিওর মাধ্যমে, রেসিপির মাধ্যমে দেখে নেবেন। আমি সম্পূর্ণ আমার যতটুকু লাগবে অতটুকু আমি করে নিতে আসি। এভাবে আপনারা করে নেবেন। এই আমাদের লেবুর খোসাগুলো কিন্তু আমাদের কাজে লাগবে। যা হোক, এই যে দেখেন আমি দুইটার মধ্যে যে কোনো একটা লাগাবো, দুই ধরনের নিয়েছি। দেখেন এখন কিভাবে আমরা রস করব। রস আপনারা হাত দিয়ে চেপে করতে পারেন, কোনো মেশিনের সাহায্যে করতে পারেন, যেভাবে করেন আমাদের রস বাইর করতে হবে। এই লেবুর রসটাই আমাদের দরকার। এখন কীভাবে বার করব, আমি একটা কাঠের মিশিং বলেন, ডাইস বলেন, সেটা দিয়ে চেপে কিন্তু আমি রস বাইর করব। এগুলো দিয়ে আর রসটা বাইর করলে কিন্তু সহজ হয়। কেউ স্টিলের আছে সেভাবেও নিতে পারেন। এভাবে আমি রসটা বাইর করে নেব। এপাশ ওপাশ করে দুই পাশে কিন্তু দিয়ে রসটা বাইর করতে আসি।
Jingle bells, jingle bells, jingle all the way.
আমি একটা লেবুর রস বের করে আপনাদেরকে দেখালাম যে ওগুলো ছাবলা, ওগুলো কিছুই নেই। এভাবে এই যে এরকমের চমৎকার রস, এই দিয়ে কিন্তু আমরা শরবত বানাইও খেতে পারি। এগুলো আমরা আইস করে রেখে দিলে পরবর্তীতেও কিন্তু আমরা, এই যে আমার সাহেবও বানাইতেছে, দুইজনে মিলেই করতেছি। উনি বিছিন সিনির মধ্যে নিয়ে উনি করতেছে, সেখান থেকেও একটু ভিডিও নিলাম, না হলে ওনার মন খারাপ হবে। চলেন যাই রান্না। এই যে আমার রস, এখানে মেপে মেপে 2 গ্লাস রস আছে। যতটুকু পরিমাণ রস থাকবে ততটুকু পরিমাণ কিন্তু চিনি দিতে হবে। ওখানে 1 গ্লাস রস হলে 1 গ্লাস চিনি দিয়ে দিলাম, সাথে একটু পানি দিয়ে 2টা এলাচ এক টুকরা দারচিনি দিয়ে চিনিটা গলায় নিতে আসি। একদম সহজ রেসিপি, কিন্তু খেতে কিন্তু অসাধারণ। চিনি আমি আরও 1 চামচ বাড়াই দিলাম। এখন কিন্তু আমি সেই খোসা যেটা স্লাইস করে রাখছি সেটা দিয়ে সুন্দর করে একটা মানে মোরব্বার মতন খোসাটি করে নিলাম। এই খোসা কিন্তু এভাবে এখানে থাকবে না, সম্পূর্ণ খোসাগুলো কিন্তু আমি ওই চিনি শিরা থেকে তুলে নেব। এখন সেই শিরার ভিতরে কিন্তু রসটা ঢেলে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নেব শিরার সাথে। শিরাটা বড় করছে, একটু লবণ দিয়ে দিলাম। আমি কি করতে যাচ্ছি বলেন তো, আপনারা বলতে পারেন কিনা দেখেন। সুন্দর একটা ফ্লেভার আসছে কিন্তু। এখন কালার হয়েছে, তারপরও আমি আর এক ফোঁটা কালার ব্যবহার করব, ফুড কালার, আরও সুন্দর একটা কালার আসার জন্য। আর কালার যদি কারো পছন্দ না হয় স্কিপ করে দেবেন, কালার ছাড়াই বানাবেন, স্বাদ একরকমই থাকবে। 2-3 মিনিট জাল করে নিতে আসি। যখন একটু চিকচিকটা ভাব হবে, একতার হবে, জাস্ট একতার, তখন কিন্তু আমরা নামিয়ে নেব। আমি কিন্তু আপনাদেরকে বারবার দেখাবার জন্য চেষ্টা করতেছি। এর ভিতরে আরও আমি একটা জিনিস ব্যবহার করব, লেবুর পাতা। পাতাটারে ছোট্ট করে কেটে লম্বা করে কুচি কুচি করে দেব। এর ভিতরে দেখতে কিন্তু সুন্দর লাগে, যেমন ফ্লেভার তেমন কিন্তু এটার ভিতরে থাকলে ভালো লাগবে, তিতা লাগবে না বন্ধুরা। আপনারা একবার দিয়ে দেখেন। আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু আগে আমার মা, চাচি, নানি, ফুপুরা আখের গুড় দিয়া লেবু পাতা দিয়ে চমৎকার একটা শরবত বানাইতো। সে এখন আমিও কিন্তু সেটা খাই। এই যে আমাদের দেখেন সেই লেবুর যে খোসাটা রোস্ট, মানে যেটা মোরব্বা বলি, মোরব্বাটা কিন্তু আমি এখন দিয়ে দিলাম। এগুলো এর ভিতরেই থাকবে, এটা আর ঘন করবো না, এখন তুলে ফেলবো। কেন এটা এখন পাতলা মনে হয়, এটা একটু পরেই জমে যাবে, কিন্তু আমি দেখাবো। আমার রেসিপি কিন্তু শেষের দিকে প্রায় শেষ হয়ে গেল। অবশ্যই আপনাদের ভালো লাগলে পারুল আলমের কিচেনটা শেয়ার করে দেবেন। এই রেসিপিটা শেয়ার করে দিলে সবাই দেখতে পাবে। আপনাদের শেয়ার, একটা শেয়ার আমাকে অনেক উপকৃত করবে, অনেক দূর আগাই দিতে পারেন আপনারা। এখন এই দেখেন কতটা জমে গেছে, দেখেন জেলি, এটা জেলি, এটা লেমন জেলি। এখন আমরা নাস্তায় কীভাবে খাবো, সকাল বিকালের নাস্তার কীভাবে খেতে পারি সেটা একটু দেখাই। একটা পাউরুটির ভিতরে দিয়ে আমি দেখাইতেছি, এর এক পিস খাইলে আর কিছু লাগবে না। দেখতে থাকেন, আমি কথা বলতে থাকি। সেটাই বললাম যে আপনারা অনেক দূর আগায় যেতে পারেন যদি ভালো মনে করেন। আপনার কারো বোন হই, কারো বন্ধু হই, কারো ভাবি হই, আপনারা যদি একটু সাপোর্ট না করেন তাহলে কিন্তু চ্যানেলটা সামনের দিকে আগাবে না। আপনাদের সাপোর্টে আজকে পারুল আলম আমি কিন্তু এ পর্যন্ত এরকম ভালো ভালো রেসিপি আমি এই জায়গায় না থাকলে আপনাদেরকে দেখাইতে পারতাম না। আপনারা উৎসাহ দেন বলেই আমি কিন্তু এই কাজটা করতে। অনেকেই বলেন যে আপনার কাজের সাথে লেগে থাকতে হবে, আপনার কাজ আমরা দেখতে চাই, আপনার রান্না বান্না ভালো হয়, আপনি যা দেখেন আমাদেরকে খুব মুগ্ধ করে, ভালো লাগে। এই কথাগুলো শুনলে, কমেন্টসগুলো পড়লে আমার খুব ভালো লাগে। আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোটো করবো না, এভাবেই পাশে থাকবেন। পরবর্তী কোনো ভালো রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব আমি পারুল আলম। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।